ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে দেশের প্রধান দুই রাজনৈতিক শক্তি বিএনপি ও জামায়াত ইসলামী ভিন্ন কৌশল নিয়েছে। বিএনপি ইতোমধ্যে প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করেছে। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আসন ভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে বৈঠক চলছে। দলটি ডোর টু ডোর জনসংযোগ অভিযান চালাতে চাচ্ছে। শারদীয় দুর্গাপূজা শেষে তারা নির্বাচনের ময়দানে আরও শক্তিশালীভাবে নামতে প্রস্তুত। অন্যদিকে জামায়াত ইসলামী প্রায় তিনশো আসনে অনানুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করেছে। আসন ভিত্তিক পোস্টার, ব্যানার এবং ফেস্টুন সাটানো শুরু করেছে। তারা পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি পালন করেছে। জামায়াতের মূলনীতি সংস্কার আগে, নির্বাচন পরে। দলের বক্তব্য, প্রশাসনিক ও সাংবিধানিক সংস্কার ছাড়া নির্বাচন হবে অসম্পূর্ণ। তারা ক্ষমতার জন্য নয়, জনগণের চাওয়া সংস্কারের দাবিতে রাজনীতিতে এগোচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ফেরার চেষ্টা করছে, আর জামায়াত সংস্কারের মাধ্যমে রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠা করতে চাইছে। ফলে দুই দলের মধ্যে কৌশলগত দূরত্ব স্পষ্ট হচ্ছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুল হক বলেন, বিএনপি ও জামায়াতের প্রস্তুতি দুটি ভিন্ন পথের প্রতিফলন, যা নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলবে। রাজনীতির এই দ্বৈত প্রস্তুতি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি দুই সাবেক মিত্রের মধ্যে রাজনৈতিক প্রাধান্য ও কৌশলগত দূরত্বের পরীক্ষা। নির্বাচনী মাঠে এই দ্বৈত কৌশল কতটা কার্যকর হবে, সেটি আগামী দিনের বড় challenge. Anjum Haque Arbi, Time News desk.